আজকে এই ছোট্ট একটি টেবিল ম্যাট তৈরি করেছি, কিভাবে তৈরি করলাম সেটা আজকে দেখাবো। আমার ঘরে কিছু সুতা ছিল আর আমি নিচে যে পাটটা তৈরি করে নিয়েছি সেটা হচ্ছে শপিং ব্যাগ কেটে নিয়েছি, রাউন্ড করে কেটে নিয়েছি। রাউন্ড করে কেটে নেওয়ার পরে গ্লু গানের সাহায্যে আমি সুতাটা ভালো করে বসিয়ে দিই, আস্তে আস্তে করে বসিয়ে দিচ্ছি। এটা আমি খুব সাবধানের সাহায্যে করেছি, কারণ হচ্ছে আমার একবার গ্লু গানটা লেগে যাচ্ছে হাতের মধ্যে। আচ্ছা যাই হোক, তারপর আমি সাইড দিয়ে যে, আর এটা আমি বেশি বড় করি নাই, কারণ আমার যতটুকু লাগবে আমি ঠিক ততটুকু আকারে করেছি। আর সাইডের যে সেটাও আমার ঘরেই ছিল। তো দেখা যায় যে আমি চেষ্টা করি ঘরের যে ফেলনা জিনিসগুলো যেগুলো আমার প্রয়োজন লাগে না সেগুলো আমি দিয়ে ক্রাফট করতে। তো আপনারা আমার মতো এই জিনিসটা করেন কিনা অবশ্যই জানাবেন। এই তো তৈরি হয়ে গেল একটা ছোট টেবিল ম্যাট। আর এটা আমি আমার ডাইনিং টেবিলে রেখেছি। কেমন হয়েছে? আমার কাছে মোটামুটি লেগেছে, এত ভালো লাগেনি। তারপর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।